আসসালামু আলাইকুম, Update Agriculture থেকে শুভেচ্ছা। প্রিয় কৃষি উদ্যোক্তা বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব মানে আপনার বাঁধাকপি চাষ সম্পর্কে। অর্থাৎ বাঁধাকপির যে তিনটা সময়ে আপনার তিনটা জাত নির্বাচন করা হয়, অর্থাৎ তিন ধরনের, সেই জাত বাছাই থেকে শুরু করে চাষাবাদের যে বিশেষ সতর্কতা রয়েছে এগুলো আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা জানতে পারবেন। এবং যারা আমাদের Update Agriculture চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি টিপে দিন। আর আমরা আজকে এই সময় প্রথম যে জাতগুলো নিয়ে কথা বলবো সেগুলো হচ্ছে অর্থাৎ অতি আগাম বা আগাম জাত। অর্থাৎ আপনার জুলাই আগস্ট এই সময়গুলোতে আপনার যে জাতগুলো রোপণ করবেন তার মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য জাতগুলো হলো আপনার বাঁধাকপির হলো জনপ্রিয় জাত, তার মধ্যে আপনার সুপার সান খুবই ভালো ফলন দেয়। এছাড়া আপনারা ট্রপিক্যাল কুইক এই জাতটাকে অনেকেই চিনে থাকেন, এই জাতটাও কিন্তু খুবই ভালো পারফরমেন্স করে এই সময়টাতে। আপনারা এছাড়া আপনারা আরো কিন্তু চাষ করতে পারবেন বাম্পার সিক্সটি এই জাতটা। বাম্পার সিক্সটি জাতটা কিন্তু আগাম এবং সিজনেও চাষ করা যায়। এরপরে আপনারা আগাম জাত হিসেবে কিছু কিছু এলাকায় কিন্তু সুপার সেট জাতটিও কিন্তু চাষ হয়ে থাকে। তো আপনারা এই মোটামুটি এই জাতগুলো যদি আগাম হিসেবে চাষ করেন মোটামুটি খুবই ভালো ফলন পাবেন। এরপরে আমরা যদি চিন্তা করি মধ্যম সময়ের জন্য, অর্থাৎ আপনার দেখা গেল যে আগস্টের পরে, আগস্ট থেকে অক্টোবর নভেম্বর, অর্থাৎ এই তিন মাস আপনার চাষ করবেন। অর্থাৎ যে মধ্যম কিছু কিছু জাত রয়েছে যেগুলো কিন্তু মধ্যম থেকে আপনার একদম নাভি সময় পর্যন্ত রোপণ করা যায়। তো আমরা আসলে জাতগুলো বলি, তার মধ্যে যদি আপনারা জানেন যে গ্রিন সিক্সটি যে জাতটি রয়েছে এটা কিন্তু মধ্যম থেকে একদম শেষ পর্যন্ত চাষ করা যায়। এই গ্রিন সিক্সটির থেকে আরো ভালো পারফরমেন্স করে এরকম একটা জাত হলো গ্রিন বল সিক্সটি। এই গ্রিন বল সিক্সটিটা কিন্তু আপনার মানে খুব দ্রুত সময়ের মধ্যে, অর্থাৎ প্রায় ষাট থেকে পঁয়ষট্টি দিনের মধ্যেই কিন্তু বাজারজাত করা যায় এবং মানে একটু আটো সাটো টাইপের কপি হয়, জমিতে আপনার অনেক বেশি চারা রোপণ করা যায়। আর আপনারা কিন্তু যারা একটু বড় টাইপের মানে বাঁধাকপি, অর্থাৎ একটু চ্যাপ্টা টাইপের বাঁধাকপি আপনারা খুঁজছেন, তাদের জন্য কিন্তু কুইকার জাতটা কিন্তু খুবই ভালো হতে পারে। এই কুইকার জাতটা কিন্তু মধ্যম থেকে নাভি সময় কিন্তু চাষ করতে পারবেন, বীজ বা চারা রোপণ করতে পারবেন। আর আরো যদি মোটামুটি আপনার জাত সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করি, আপনারা কিন্তু মোটামুটি এই জাতগুলোর বাইরে খুব একটা ভালো জাত তেমন পাবেন না। এই জাতগুলো কিন্তু আপনারা নিঃসন্দেহে চাষ করতে পারেন। আমরা কারণ বেশ কয়েক বছর থেকে আমাদের চারা বিক্রি বা আমাদের নিজের সব ফার্মে চাষ করার যে অভিজ্ঞতা সেগুলো থেকে আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করলাম। আপনারা যারা একটা চারা রোপণের বিশেষ সতর্কতা জানিয়ে রাখি, মানে অনেকেই এই সময় ঘন বৃষ্টির সময়টাতে আগাম বাঁধাকপি চাষ করবেন, তাদেরকে আমরা একটা মানে সাজেস্ট করতে পারি যে আপনারা অবশ্যই এই ঘন বৃষ্টির দিনগুলোতে কোকোপিটের চারা ছাড়া রোপণ করতে যাবেন না। কারণ এই সময়টাতে একদিকে যেমন আপনার তাপমাত্রা অতিরিক্ত থাকে, আর আরেকটা দিকে আপনার অনেক ঘন বৃষ্টি শুরু হয়। এই ঘন বৃষ্টির সময় কিন্তু আপনার মাটিতে উৎপাদন করা চারাগুলো কিন্তু রোপণ করলে গোড়া পচন ধরে, ঢলে পড়া রোগ খুবই প্রকোপ দেখা যায়। এবং হঠাৎ করে আপনি দেখা গেল বীজতলায় মাটির চারা তৈরি করেছেন আর আপনি সেই চারা রোপণ করলেন, সেখানে কিন্তু একটা নিয়ন্ত্রিত পরিবেশ আপনি দিয়েছিলেন, সেই পরিবেশে আপনি আর্দ্রতা অর্থাৎ ময়েশ্চারটা নিয়ন্ত্রণ করেছিলেন। কিন্তু আপনি যখন মোটামুটি এই এই সময় ট্রের চারা রোপণ করবেন, সেটি কিন্তু আপনার ঘন বৃষ্টির সাথে সমান তালে কিন্তু আপনার মানে মানিয়ে নিতে পারবে। অর্থাৎ আমরা যে কোকোপিটের চারা ট্রেতে উৎপাদন করি, সেই চারাগুলো কিন্তু মানে অনেকটা পানি থাকে, আমরা অর্থাৎ সব সময় কোকোপিটটা ভেজা থাকে, যার কারণে এই চারাগুলোর পানি সহনশীলতা কিন্তু অনেকটা মানে বেশি থাকে। তো আপনারা যারা মানে বীজ বা চারা মানে খুঁজছেন, তারা কিন্তু আমাদের আপডেট এগ্রিকালচারের হটলাইন নাম্বার থেকে এই ফুলকপি, বাঁধাকপি সহ সকল প্রকার সবজির বীজ ও চারাগুলো সংগ্রহ করতে পারেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।